সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডক্টর একিও মাহবুবুল্লাহ যশোরী জার্মান থেকেই বলছি। আজ 2024 সাল আমি এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশের হাওয়া বাতাসে রক্তের কোনো গন্ধ থাকবে না, যে বাংলাদেশের মানুষকে কেউ তার মাতৃভাষা সে যে বলবে তার জন্য মুখ চেপে ধরবে না। আমি এমন একটি বাংলাদেশ চাই যেখানে খনিজ সম্পদের অর্থ দিয়ে সবাই কোটিপতি থাকবে। আমি এমন একটি বাংলাদেশ চাই যেখানে সবাই ন্যায় বিচার পাবে। আমি এমন একটি বাংলাদেশ চাই যেখানে সবাই শিক্ষিত হবে। তাই আপনারা যদি আমার সাথে একমত হন, তাহলে আপনারা সবাই এই শিক্ষার্থী সমাজের সাথে দেন।
একটা নিশ্চিত স্বাধীন বাংলাদেশ চাই যেখানে আমি
এই শিক্ষার্থী ভাই বোন, এই
নিঃশ্বাস নিতে পারবো।
ছোট ছোট ভাই বোনেরা তারা ইনসাফের জন্য লড়াই করছে। আজ আমরা দেখতে পাচ্ছি যারা দখলদার হাসিনার পেটুয়া বাহিনী, তাদের আসল চরিত্র প্রকাশ পাচ্ছে। তারা মানুষের বুকে গুলি চালাচ্ছে, তারা মানুষকে মেরে আনন্দ করছে, মানুষকে মেরে তারা মদ পান করছে, তারা উল্লাস করছে। আল্লাহ বলছেন এদের জন্য 9 নম্বর সূরা তাওবার 82 নম্বর আয়াত মতে, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা জাযাম বিমা কানু ইয়াকসিবুন। তারা সামান্য হেসে নিক, শীঘ্রই তারা তাদের কৃতকর্মের জন্য প্রচুর কাঁদবে। আপনারা দয়া করে এদের সাথে দিবেন না। আমরা কোনোভাবেও এদের সাথে দিতে পারি না, কারণ এরাই আমাদেরকে মেধাশূন্য করে দিতে চায়। এরা আমাদের বাকশক্তি রুদ্ধ করে দিয়েছে, আমাদের মুখে হাত দিয়ে আমাদের মায়ের ভাষাকে স্তব্ধ করে দিতে চায়। মনে রাখবেন, আমরা এমন একটি জাতি, আমরা আমাদের মেধাকে মূল্য দিতে পারিনি আজ 53 বছর ধরে। তো যে জাতি মেধার মূল্য দিতে জানে না, সে জাতি কখনোই উন্নতির শিখরে পৌঁছতেও পারে না। তো এখন আমাদের উন্নত শিখরে পৌঁছার জন্য, শির উঁচু করে বাঁচার জন্য এই শিক্ষার্থী ভাই বোনেরা যারা ছাত্র শিবির মুক্ত, ছাত্র দল মুক্ত, ছাত্র সেনা মুক্ত, ছাত্র ইউনিয়ন মুক্ত, ছাত্র লীগ মুক্ত, এদের পাশে আসুন আমরা একটু দাঁড়িয়ে যাই। আর যারা গুলি করছে, মনে রাখবেন তাদের সকলকে আল্লাহ তাআলা জাহান্নামের সুসংবাদ দিচ্ছেন। যখন আমরা এই কোরআনের 4 নম্বর সূরা আন-নিসা এর 93 আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে, ওয়ামাই ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আর যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করবে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, সেখানে সে স্থায়ী থাকবে। আর আল্লাহ তার উপরে ক্রুদ্ধ হবেন, তাকে লানত করবেন এবং তার জন্য বিশাল আযাব প্রস্তুত করে রাখবেন। তো এখন যে সমস্ত ভাইয়েরা নিজেরা নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা দিতে চায়, এদেরকে কোরআনের ভাষায় বলা হয় মুমিনুন। এরা মুমিন। এখন ছোট ছোট শিশুদেরকেও বাঁচতে দেওয়া হলো না, যারা জান্নাতি শিশু, 5 থেকে 12 বছরের ভিতরে যারা গুলি খেয়ে চলে গেল, এই পারের স্বর্গে তারা ছিল, ওই পারের স্বর্গেও তারা চলে গেল। যারা তাদেরকে পাঠিয়ে দিল, মনে রাখবেন এদের জন্য আল্লাহ জান্নাতে অন্তত এদের ইন্টারেন্স নেই। এখন এই শিক্ষার্থী ভাই বোনেরা যে দায়িত্ব হাতে নিতে চাচ্ছেন, যে যোগ্যতার মূল্যে দেশকে পরিচালনা করার ক্ষেত্রে ঘর থেকে বেরিয়ে এসেছেন, যে এই হাসিনা দখলদার এবং তার যত বাহিনী রয়েছে, তার যত সাপোর্টার রয়েছে, এদের থেকে বাংলাদেশ মুক্ত হোক, তো অবশ্যই আল্লাহ তাআলা এদের থেকে অচিরেই আমাদেরকে মুক্ত করে দিবেন। এই মুহূর্তে প্রিয় ঢাকাবাসী যারা আপনারা একটু ছাত্র ছাত্রীদের পাশে দাঁড়ান, আশ্রয় দিন, খাবার দিন, চিকিৎসা দিন। ওরা কিন্তু আপনার আমার ভাই বোন, ওরাই আপনার আমার সন্তান। ওরা আপনাকে আমাকে অন্ধকার বাংলাদেশ থেকে আলোর বাংলাদেশ দেখাবে। আমরা স্বাধীন হওয়ার পরেও আমরা 53 বছর ধরে ভারতের গোলাম হয়ে আছি। এরা সেখান থেকে আমাদেরকে তুলে আনতে চায়, সেখান থেকে আমাদেরকে নাজাত দিতে চায়। আজ এই পেটুয়া বাহিনী তারা এত বেশি দেশের শিক্ষার্থীদেরকে মেরেছে যে রাতের আধারে তারা বিভিন্ন কবরস্থানে দাফন করেছে। রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে 89 জন ছাত্রের গণকবরের সন্ধান মিলেছে। মনে রাখবেন, এদের সফলতা শেষ হয়ে গেছে এই দখলদার হাসিনা এবং তার পেটুয়া বাহিনীদের। এরা আর সফলতা পাবে না, কারণ এদের ভিতরে রয়েছে অহংকার। আর এদের সফলতা আর বেশিক্ষণ নেই। তাই আপনাকে আমাকে কি করতে হবে? সুন্দর ব্যবহারের সাথে প্রতিরোধ করতে হবে। আজ আপনারা যে ব্যবহারটি আমাদের সাথে দিচ্ছেন, মনে রাখবেন, মানুষ ব্যবহারকেই মনে রাখে, সুন্দর চেহারাকে মনে রাখে না। শিক্ষার্থী সমাজকে আমি বলবো, আল্লাহ আমাদেরকে অচিরেই হাসিনা মুক্ত এবং এই দখলদার মুক্ত বাংলাদেশ উপহার দিচ্ছেন। কিন্তু আমাদের যারা শিক্ষক শিক্ষিকা সমাজ রয়েছেন তাদের সকলকে বলবো, আপনারা রব্বানী বিধানকে সাথে নিয়ে একজন ভালো শিক্ষক, ভালো শিক্ষিকা হিসেবে প্রমাণ দিবেন। কেউ যদি আমাদের দেশে ডাক্তার হতে চায় তাহলে আমি তাদেরকে বলবো, আপনারা এই কসাই মুক্ত ডাক্তার যারা রয়েছে এদের থেকে ইমানদার ডাক্তার হওয়ার চেষ্টা করবেন। কেউ যদি আমাদের দেশে নির্মাতা হতে চায় তাহলে তাদেরকে আমি বলবো যে এমন ইমানদারির সাথে নির্মাণ কাজ করতে হবে, দুটি টাকা যদি বেঁচে যায় সেটি যেন ফেরত দেওয়ার স্পৃহা থাকে। আবার যারা ফটোগ্রাফার এবং সাংবাদিক হতে চান তাদের সকলকে জানতে হবে, সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করা যাবে না, মিথ্যাকে সত্যের সাথে সংমিশ্রণ করা যাবে না। সাদাকে সাদা এবং কালোকে কালো, সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যাই বলে চলতে হবে।
যদি কেউ আইনজীবী হতে চান, বিচারক হতে চান, তাহলে অবশ্যই তাকে সুবিচারক হতে হবে, রব্বানী বিধান মতে তাকে ফায়সালা দিতে হবে এবং সত্যের পক্ষে ওকালাতি করতে হবে। যদি কেউ শিল্পী হতে চায়, তাহলে অবশ্যই রব্বানী বিধানকে সামনে রেখে তাকে শিল্পী হতে হবে। তো আপনাকে আমাকে গবেষক হতে হবে। আমি আজ 4 দশক থেকে কোরআন নিয়ে গবেষণা করি। আপনারা সবাই কোরআন নিয়ে গবেষণা করুন, গবেষক হন, বিজ্ঞানী হন এবং সত্যকে ইস্টাবলিশ করার ক্ষেত্রে নিজের ব্যক্তিত্বকে তৈরি করে নিন। এমন জীবন আপনাকে আমাকে এই পৃথিবীতে গঠন করতে হবে যে জীবনে আপনি মিথ্যা বলবেন না, শির উঁচু করে দাঁড়াবেন, মেরুদণ্ডওয়ালা মানুষের মতো মানুষ হয়ে জীবন কাটিয়ে দিবেন। কোনোভাবেও যেন আমরা কারোর মাথার উপরে কাঁঠাল রেখে না খাই। আমাদের দেশে যারা ছাত্র দল, ছাত্র শিবির, ছাত্র সেনা, ছাত্র ইউনিয়ন কিংবা ছাত্র লীগ রয়েছে, মনে রাখবেন এরাও চেষ্টা করবে এই কোমলমতি সাধারণ শিক্ষার্থী ভাই বোনদের সকলকে ধোকা দেওয়ার। এদের ধোকার জালে আমরা যেন কখনো না আসি, তার জন্য আমাদের সকলকে সত্যবাদী হতে হবে। মনে রাখবেন, মিথ্যা তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ হয়ে যায়। আমরা তো সবাই জানি, চকচক করলেই যেমন সোনা হয় না, তেমনই দেখতে সুন্দর হলেও তার মধ্যে মনুষ্যত্ব আশা করা যায় না। আজ দেশের পরিস্থিতি এতটাই ঘোলাটে করে দেওয়া হয়েছে ভারতের রয়ের পক্ষ থেকে, আজ দেশের মানুষকে গুলি করে, মানুষকে খুন করে, হত্যা করে, গুম করে সেই দখলদার হাসিনা একটি স্টেশনে যেয়ে, মেট্রো রেল স্টেশনে যেয়ে সামান্য কটি ইট পাটকেল এবং পাথর আর সিমেন্ট আর রডের জন্য ক্রন্দন করছে। এই অভিনয় জাতি আর পছন্দ করছে না।
আর যারা তার পেটুয়া বাহিনী, তারা অর্থের কাছে বিক্রি হয়ে গেছে। তাই যারা সাংবাদিক, গণমাধ্যমের সাথে সম্পর্ক, মনে রাখবেন, যারা অর্থের কাছে বিক্রি হয়ে মিথ্যাকে সত্য বলে প্রমাণ করে, তারা মানুষ দেখার দৃষ্টিতে তো মানুষ, কিন্তু তারা মনুষ্যত্বহীন এবং এক একটি জাগ্রত জানোয়ার। আপনি যদি কারো কাছ থেকে সম্মান পেতে চান, তাহলে আপনাকে সম্মান দিতে হবে। সম্মান না দিয়ে যদি কেউ সম্মান আশা করে, সে হচ্ছে সত্যিকার অর্থে একজন বেঈমান। শিক্ষার্থী সমাজ এবং যারা তাদের পাশে দাঁড়িয়েছেন, তারা সবাই একটি স্লোগান দিচ্ছেন যে আমরা মরার জন্য এক হয়েছি। মনে রাখবেন, সবাই যখন মরার জন্য এক হয়, কেউ মরে না। তবে বাঁচার জন্য যদি সবাই আলাদা আলাদা প্ল্যাটফর্মকে বেছে নেয়, তখন কেউ আর স্বাধীনভাবে বাঁচতে পারে না। দখলদার হাসিনা এবং তার পেটুয়া বাহিনী যারা রয়েছে, তাদের সকলকে আমি বলতে চাই, আপনারা পদত্যাগ করুন আপনাদের পতনের পূর্বে। মনে রাখবেন, পতনের চেয়ে পদত্যাগ করা উত্তম, কারণ পদত্যাগ করলে পরবর্তীতে সুযোগ পাওয়া যাবে। আর যদি পতন হয়, তাহলে ইতিহাস থেকে চিরতরের জন্য মুছে যেতে হবে। আমরা যদি সবাই মিলে ঐক্যবদ্ধ না হই, তাহলে আর আমাদের সুযোগ আল্লাহ কখনো দিবেন না। আমরা ইতিমধ্যে সবাই জেনে ফেলেছি, এই দখলদার হাসিনা ভারতকে নিয়ে এবং রকে সাথে নিয়ে আর তার যারা এদেশে নাতিপুতি রয়েছে, তার ছাত্রলীগ, যুবলীগ, উলামা লীগ এবং যত লীগ তার রয়েছে, এদেরকে সাথে নিয়ে যেসব মানুষ মেরেছে, মৃত লাশের কোনো হিসাব এখনো কেউ সঠিক জানে না, কারণ বড় বড় হাসপাতালগুলোর ডেথ রেজিস্ট্রার গোয়েন্দারা নিয়ে চলে গেছে। আজ অনেক আনন্দ লাগছে যে অনেক এলাকার অতিরিক্ত পুলিশ সুপার, অতিরিক্ত যারা চাকরিজীবী, তারা অনেকেই ইস্তফা দিচ্ছেন। ব্রাহ্মণবাড়িয়ার অতিরিক্ত পুলিশ সুপার স্বেচ্ছায় কি করলেন, চাকরি থেকে সরে গেলেন।
এখন এইভাবে আল্লাহ বিজয় আমাদের হাতে দিচ্ছেন। আমরা যদি এই বিজয়কে মুনাফিকিনদের ভিতরে ভাগ বন্টন করে দিই আর তারা এসে যদি ভাগ বসায়, তাহলে মনে রাখবেন জীবন শেষ হয়ে যাবে। আজ যারা এই দেশে মিথ্যার অভিনয় করে চলেছে, যারা আজ এই দেশে মুনাফিকিনদের চরিত্রকে আপনায়ে নিজেদের ব্যক্তিত্বকে প্রমাণ করার চেষ্টা করে চলেছে, জাতি এদের সকলকে চিনে নিয়েছে। দখলদার হাসিনা এবং তার পেটুয়া বাহিনী, এরা অভিনয় এতটাই সেরা যে এদের মুখে মধু আর অন্তরে বিষে ভরা। তাই এদের থেকে আপনাকে আমাকে কি করতে হবে? দূরে থাকতে হবে। এই খুনি হাসিনার পেটোয়া বাহিনী, এদের সকলের চেষ্টা সাধনা কি? মুখে মধুর মতো কথা বলে এরা রব্বানি বিধানকে গোপন করতে চায়। 61 নম্বর সূরা সফ এর 8 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিমু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা তাদের মুখের ভাষণের জোরে আল্লাহ তাআলার কোরআনের আলোকে নিভিয়ে দিতে চায় এবং আল্লাহ তার আলোকে পূর্ণতা দিয়েই ছাড়েন, যদিও কাফেররা তা অপছন্দ করে। তো আজ যারা আমাদের সামনে এই যে স্লোগান দিচ্ছেন যে আমরা ন্যায়ভিত্তিক রাষ্ট্র চাই, স্বৈরাচার মুক্ত রাষ্ট্র চাই, আমরা কোনোভাবে শেখ হাসিনা এবং তার পেটুয়া বাহিনীদেরকে চাই না, তো অবশ্যই আসুন আমরা সবাই মিলে এদের পাশে দাঁড়াই। ইনশাআল্লাহ জয় আমাদের সকলের জন্য অপেক্ষায় আছে। আল্লাহ আমাদের সবারই সহায় হন। আর রেমিটান্স যোদ্ধা যারা রয়েছেন প্রবাসী ভাই বোনদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তারা তাদের স্ব স্ব স্থান থেকে সংগ্রাম করে চলেছেন।